নমস্কার, Pom's GK এবং Gi world আপনাদের স্বাগত। এসএসসি তদন্তে সিবিআই পেল নতুন অডিও ক্লিপ, মিলল 5 কণ্ঠস্বর। এ নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদনের বিস্তারিত তথ্য। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনটি। এসএসসির নিয়োগ মামলা তদন্তে এবার নতুন একটি অডিয়ো-ভিডিয়ো ক্লিপ সিবিআইয়ের হাতে এলো। বৃহস্পতিবার আলিপুর আদালতের মামলায় শুনানির সময় এমনই তথ্য উঠে এসেছে। অডিয়ো-ভিডিয়ো ক্লিপটি 5 জনের কণ্ঠস্বর মিলেছে। সেই সূত্র ধরেই 5 জনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাইছে সিবিআই। এর আগে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু একটি অডিও ক্লিপ তদন্তকারীদের হাতে এসেছিল। সেটি ছিল প্রাথমিক নিয়োগ মামলা সংক্রান্ত। এবার এসএসসি নিয়োগ তদন্তে এবার অডিয়ো ভিডিও ক্লিপ হাতে এসেছে তদন্তকারীদের। তবে এই অডিয়ো-ভিডিয়ো ক্লিপটি তাদের কোথা থেকে পেয়েছেন এ প্রকাশ্যে আনতে নারাজ সিবিআই। ক্লিপটি এসএসসি মামলার সঙ্গে জড়িত 5 জনের অডিও পাওয়া গিয়েছে বলে দাবি তদন্তকারীদের। আধিকারিকদের সেই সূত্র ধরেই সুবীরেশ ভট্টাচার্য, পর্ণা বসু, নীলাদ্রি দাস, সমরজিৎ আচার্য এবং পঙ্কজ বনসালের এই 5 জনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাইছেন তদন্তকারীরা। তাদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য আদালতে আবেদন জানিয়েছেন সিবিআই। ক্লিপটি এসএসসি মামলায় শুনানি সুবীরেশ আইনজীবী ও অডিয়ো-ভিডিয়ো ক্লিপটি গ্রহণযোগ্য এবং উৎস নিয়ে সওয়াল কিন্তু হয়, কিন্তু উৎস প্রকাশ করতে নারাজ সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আইনজীবী আদালতে বলেন, এখন আমরা প্রমাণ সংগ্রহ করে তদন্ত করছি। কিন্তু অভিযুক্তর পক্ষে আইনজীবী এখন এই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। তখন বিচারক জানান, অভিযুক্তর পক্ষে আইনজীবী তদন্ত নয়, অডিয়ো-ভিডিয়ো নিয়ে কথা বলছেন। সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকদের উদ্দেশ্যে বিচারক বলেন, সবাইকে না জানালেও আদালতকে কনফিডেন্সিয়াল নোট দিয়ে ওই অডিয়ো-ভিডিয়ো উৎস সম্পর্কে জানাতে হবে। অর্থাৎ আদালতের কাছে তার ক্লিপটির বিষয়বস্তু সম্বন্ধে অবগত রাখতে হবে। সুবীরেশ সহ ওই 5 জনের প্রসঙ্গে সিবিআইয়ের দাবি, তারা চার্জশিটে অভিযুক্ত বৃহৎ পরিকল্পনা করে তারা ষড়যন্ত্র করেছেন বলে তদন্ত উঠে এসেছে বলে জানান তদন্তকারীরা। যদিও আদালত চত্বরের বাইরে অভিযুক্তদের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত সন্দেহ প্রকাশ করেও ওই অডিয়ো-ভিডিয়ো ক্লিপটি বানানো বলেছেন। তার বক্তব্যে, তদন্ত এতদিন হয়ে গিয়েছে, প্রথম চার্জশিটের পর আরও দুটি চার্জশিট জমা পড়ে গিয়েছে, অর্থাৎ 3টি চার্জশিট জমা পড়ে গেছে। হঠাৎ বলা হচ্ছে এই অডিয়ো-ভিডিয়ো ক্লিপটি পেয়েছে, এর উৎস কী, না কি এটি বানানো, সেটি জানতে চেয়েছিলাম। তিনি জানান, সেই সময়ে বিচারক সিবিআইয়ের আইনজীবীকে জানান যাতে আদালতকে এ বিষয়ে তথ্য জানানো হয়।
অর্থাৎ ভিডিও সম্বন্ধে যাবতীয় তথ্য দিতে বলা হয়। তো এই ছিল আজকের এসএসসি নিয়োগ মামলার যে জট, তার একটি শুনানির একটি বিষয়বস্তু। তো এই ছিল আজকের বিস্তারিত আপডেট। আগামীতে আরও কোনো আপডেট এলে আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত সকলকে নমস্কার জানাচ্ছি এবং চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে বা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, নমস্কার, সকলে ভালো থাকবেন।